আমাদের গ্রামের মেয়েদেরকে এত কষ্ট করে জীবনযাপন করতে হচ্ছে। এবং কাল থেকেই দোকানে মাল চলে এসেছিলো, তো মালগুলো খালি করতে করতে রাত্রে সন্ধ্যের দিকে তো এত ভারী বৃষ্টি হলো, আমরা তো দুজনেই ভিজেই গেলাম। আর সকাল থেকে এই জন্য ভোর ভোর উঠে চলে এসেছি। মালগুলো খালি করার পর গরু ছাগল খাওয়াবো, কারণ এখন বাড়িতে সবাই মানে ছেলেমেয়েরা ঘুমিয়ে আছে, এতটা সকালে উঠে এসেছি। তো কাজ করতে করতে পরে পরে বেলা হয়ে আসছে। তো যাই হোক চলো, তো মালগুলো গুছিয়ে এখন চলে এলাম বাড়িতে। বাড়িতে এসেই তো গরু ছাগলকে খাওয়াতে হবে, তো ওদের আগে বের করে দিই, বাইরের দিকে বের করে দিই, কারণ গোয়ালে এখন তো জানো প্রচুর মশা, তবুও মশার ধূপ দেওয়া হলেও শোনে না গো। তো ওদেরকে বাইরে বের করি, তারপর ওদেরকে খাওয়াবো। গরু খাওয়ানোর কাজ শেষ করে এখন চলে এসেছি দুপুরে যে গরু খাবে না, আবার গরুর খাবারটা বসিয়ে দেব। তো চলো এখন গরুর খাবারটা বসিয়ে দিই, তারপর গোয়ালটা পরিষ্কার করে নেব।
তো এখন গোয়ালঘরটা পরিষ্কার করে সামনেটা পরিষ্কার করতে চলে এসেছি। এবার চলে যাব গরুর দুধ দোয়াতে। তো চলো গরুর দুধটা দুইয়ে নেই।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো অনেকক্ষণ থেকে তো ভিডিওটা শুরু করেছি, তো একেবারে ফ্রেশ হয়ে তোমাদের সামনে গুড মর্নিং বলবো বলে এই জন্য মানে এতক্ষণ আসিনি। তো যাই হোক, সকাল থেকে অনেকগুলো কাজ শেষ করলাম, আর শেষ করে মেয়েদেরকে অলরেডি খেতে দিয়েছি। বড় মেয়ে স্কুলে চলে গেছে, ছোটরা বেরোচ্ছে, কারণ ওদের তো স্কুলটা সামনে আর বড় একটু যেতে হয়। তো যাই হোক, সবারই স্কুল সামনে, তো বড় মেয়েকে একটু হেঁটে যেতে হবে। তো সব কাজ তো শেষ করলাম, আর এই ফাঁকে কিরণের বাবাকেও খাওয়া দিয়ে চলে এসেছি। তো ও হয়তো এতক্ষণে খেয়ে নিয়েছে, তো আমার এখনও খাওয়া হয়নি, আর জানি না কখন হবে। তো যাই হোক, সব কাজের মাঝে যে কাজটা প্রথমে করা উচিত সেটা তো এতক্ষণ করিনি, তো এখন করব। চলো তো গোবিন্দ সেবা করব, আর ক্যামেরা নিয়ে ফুল তো তুলতে পারবো না। চলো গাছে ফুল তুলে গোবিন্দ সেবা করে তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো গাছের ফুলগুলো তো আর তুলতে পারবো না ক্যামেরা ধরে।
অনেকটা উঁচুতে, তো যাই হোক তুলতে হবে। কয়েকটা গাঁদা ফুলও তুলবো। যাই হোক এখনো পর্যন্ত গাঁদা ফুল আছে আমাদের গাছে।
ধূপ দিয়ে ঘুরতে না ঘুরতেই কিরণ দেখো ধূপটা তুলে নিয়ে আমি যেরকম পুজো করেছিলাম ও সেরকমই করতে শুরু করেছে। আর দেখো ভগবানকে ফুল দেবে, ধূপ দেবে। তো যাই হোক তোমরা দেখতে থাকো।
যাই হোক কিরণ আমার সঙ্গে থেকে থেকে ধূপ দেওয়া শিখে গেছে। তো এখন দেখো পুজোর কাজ কমপ্লিট করে নিয়েছি। কিরণের এখনো ধূপ দেওয়ার কাজ কমপ্লিট হয়নি, ও এখনো ধূপ দিচ্ছে। তো যাই হোক, আর ছোটরা এই যে স্কুল যাবে বেরিয়ে পড়ছে, তো আমাকে তো বাড়ির কাজ শেষ করতে হবে। আর কাপড়গুলো যে স্নান করেছিলাম কাপড়গুলো ওইখানে মানে পুকুর ঘাটে রেখে এসেছি। আর তোমাদের একটা কথা বলা হয়নি, কালকের অলরেডি রাত্রিবেলা খুব মানে প্রচুর বৃষ্টি হয়েছিল। রাত্রিবেলা না, ওই সন্ধ্যা দিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক ওই বৃষ্টিতে তো ভিজে যেতে হয়েছিল, কারণ কি বলতো ওই যে মানে চুনগুলো যে না খালি করেছিলাম, তো ওগুলো এমন হঠাৎ বৃষ্টি এলো, তো ওগুলো বানতে বানতে পুরো ভিজে গিয়েছিলাম। তো ওই জামা কাপড়গুলো পুরো পড়েছিল, এই জন্যই আজকে সকাল থেকে গিয়ে খালি করতে হলো, কারণ আজ 3 দিন ধরে ওই মেশিন ভ্যানে মানে এতটা লোড চাপানো ছিল। এদিকে দেখো কাল থেকে এই যে দুধ কেটে গিয়েছিল, তো ছানা এখনো পড়ে আছে, কেউ খায়নি, পড়ে আছে, কে খাবে আমি জানি।
এখানেও না
দেখো দুধ গরম আছে, ভাত বসিয়ে দিয়েছি। তো যাই হোক এখন আমি খাবো, চলো।
সকাল থেকে তোমাদের দেখানো হয়নি, এটা হলো লাউয়ের চপ। তো সময় পাইনি গো তোমাদের দেখানোর মতো। তো সকালবেলা চপ ভেজে মেয়েদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম।
কিরণকে খুঁজতে বেরিয়ে এলাম, কিরণ দেখো কোথায় চলে যাচ্ছে। মোটর সাইকেলটা তো ভেঙে ফেলেছে, তো ওইটা টেনে টেনে বাবার কাছে ছুটে চলে যাচ্ছে, কারণ এখন দিদি তো নেই, দিদিরা থাকলে এখানে খেলতো, এখন বাবার কাছে চলে যাচ্ছে। তো যাই হোক বেঁচে থাকতে হলে দুটো তো খেতে হবে, এখন তো চাট করে খাওয়ার সময় নেই, জল ঢেলেই দুটো মুড়ি খেয়ে।
এখন এখানে দেখো সোয়াবিন আর আলুর তরকারি করছি।
তো কিরণ আর আমি খাবো, আর ওর বাবা খাবে কিনা এখনও ঠিক নেই, কোথাও যদি মানে বেরিয়ে তো গেছে, তো সেখানে যদি দেরি হয় বাইরে খেয়ে নেবে। তো যাই হোক এখন কিরণকে স্নান করাতে যাব, কারণ অলরেডি আমার এলবির টাইম হয়ে গেছে। তো যাই হোক আর তোমাদের সামনে আসবো না, কিরণকে স্নান করাবো, খাওয়াবো, গরু ছাগল খাওয়াবো, তারপর এলবি শেষ করে একেবারে তোমাদের সামনে শেষ করে উঠে পড়েছি আর এখন খেয়েও নিয়েছি।
আর দোকানে যাচ্ছি একটু, কারণ কিরণের বাবা একটু শুয়ে পড়েছে, তো আমি দোকানটা খুলি, ও এলে তারপর আমি বাড়িতে চলে আসবো। তো দোকানে কিরণের বাবা যেতেই আমি চলে গিয়েছিলাম রেশনে। আর এখন জানো তো রেশনের লাইনের পর লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে তবে রেশনটা ধরতে হয়। তো যেই সবাই বলল, মানে রাস্তা দিয়ে যারা ধরে নিয়ে গিয়েছিলো তারা বলল না রেশনে এখন ভিড় নেই, এই জন্য চলে গিয়েছিলাম। তো দেখো এখন রেশন থেকে চাল আর আটা কিন্তু ওখানে রেখে দিয়ে চলে এসেছি দোকানে। এই যে দেখো রেশন থেকে এখন চাল ধরে নিয়ে চলে এসেছি, বাড়িতে নিয়ে এলাম, কারণ চালটা তো বাড়িতে খুব প্রয়োজন, এই জন্য নিয়ে চলে এসেছি। আর আটাটা ওখানে দোকানেই রেখে চলে এসেছি। তো যাই হোক চলো, এখন গরুর ঘাস কাটা হয়নি, আর কালকের এইরকম মেঘ সেজে বৃষ্টি এসেছিল, তো আজকেরও দেখছি খুব মেঘ সেজেছে, জানি না বৃষ্টি আসবে কিনা। তো গরুর ঘাস কেটে নিই আর অন্যান্য কাজগুলো শেষ করি, দেখি তোমাদের কিছু যদি শেয়ার করতে পারি। তো একা কাজ করব তো, আর ছেলে ওখানে কাটাকাটি শুরু করে দিয়েছে। তো চলো যাই হোক, ঘাস কাটতে দেরি হলো আর অন্ধকারও হয়ে এসছে, তো ঘাস কেটেই চলে এলাম। গরুকে এখন ঘাস দিয়ে দেব, আর গরুও তুলতে হবে। আর এদিকে তো মাইকের আওয়াজ আসছে যে তোমাদের সঙ্গে ওইদিকে বেরিয়ে কথা বলবো। তো তোমরা অনেকেই বলো যে দিদিভাই তুমি এত কাজ করো, এত কাজ করা নিয়ে কথা না গো, কথাটা হলো যে আমাদের গ্রামের মেয়েদেরকে কি বলতো এইভাবেই কাজ করতে হয়। তোমরা যারা শহরে থাকো তাদের কাছে তো গরু পালার জন্য জায়গা থাকে না, যে গরু একটা পুষি কি ছাগল একটা পুষি কিংবা গরুর ঘাস কাটতে হয়। কিন্তু আমাদের পাড়া গাঁয়ে ওইসব জায়গা থাকে, আমাদের গ্রামে ওইসব জায়গা থাকে, এই জন্য আমাদেরকে ওইভাবেই জীবনযাপন করতে হয়। আমি বলবো যে আমাদের গ্রামের মেয়েদেরকে এত কষ্ট করে জীবনযাপন করতে হচ্ছে। হ্যাঁ, আমাদের গ্রামের মেয়েদেরকে এত কষ্ট করে জীবনযাপন করতে হচ্ছে এবং শহরের মেয়েদেরকেও এমনইভাবে জীবনযাপন করতে হয়। তো ওদের কাজগুলো, ওদের সিস্টেমগুলো একটু আলাদা। তো গ্রামের মেয়েরা কি বলতো, খাওয়ার সময় থাকে না, আর কাজ করার সময় থাকে না। এইসব কাজ যখন করব তখন তো মানে খাওয়ারই সময় থাকবে না, আর না খেলেও মানে কেউ বলারও থাকে না। আর শহরের মেয়েরা কি বলতো, চাকরি করুক, কারোর বাড়িতে কাজ করুক, নিজেদের দিকেও খেয়াল রাখে। কিভাবে খেয়াল রাখে না, সময় মতো খেতে হবে, আবার সময় মতো কাজে জয়েন করতে হবে। তা বলে আমি বলবো যে আমাদের গ্রামের মেয়েরা প্রচুর পরিশ্রম করে, আর আমাদের মেয়েরা এত পরিশ্রম করে না, করে অনেকেই আছে করে। তো গ্রামের মেয়েদের যেমন অনেক অনেক মানে কাজ থাকে অনেকেই, তো সবার থাকে না, কম বেশি সবার থাকে। তেমনি শহরেও কম বেশি সবার কাজ থাকে। তো আমাদের একটু বেশি কাজ বলতে কি বলতো, তোমাদের যেমন ঘর ঝাড় দেওয়া, ঝাড়ু দেওয়া, সব কাজগুলো, ঘর দুয়ার পরিষ্কার করা, সব কিছু করা তেমনই আছে। আমাদের একটু বাইরের কাজটা বেশি। এই কারণে কি বলতো, আমাদের গ্রামের মেয়েদের একটু বেশি কষ্ট মনে হয়। তোমাদের কি বলতো, যতই কাজ করতে হোক বাড়ির চার দেওয়ালের ভেতরে কাজ করতে হয়, আর আমাদেরকে বাইরে কাজ করতে হয়। আমি যারা হাউস ওয়াইফ শুধু তাদের জন্য বলছি, কেউ চাকরি করে তাদের কি কষ্ট কম হয়? না না, তারা বাড়ি সামলে আবার চাকরি করে, আবার চাকরি সামলিয়ে বাড়িতে আসে, অনেক অনেক কষ্ট করে সবাই। তো যাই হোক, আমি তোমাদের কতটা কি বোঝাতে পারলাম জানি না। তো গ্রামের মেয়েরা মানেই তো এইভাবে জীবনযাপন করতে হবে।
তো সন্ধেবেলা আবারও চলে এসেছি, এখন ভেজে নেব কয়েকটা রুটি, কারণ তোমরা অলরেডি দেখেছো অনেক দুধও আছে, আর ওগুলো তো সকালবেলাকার ছিল, তো সকালবেলা থেকে তো কেউই খায়নি। আবারও বিকেলবেলা দুধ দুইয়ে নিয়ে চলে এসেছি। তো রুটিগুলো ভেজে নেব, কয়েকটা রুটি শুধু ভাজবো, আর কিছু ভাজবো না। তো ওই রুটি খাবে সন্ধেবেলা সবাই, আর দুধ খেয়ে নেবে। কিরণের বাবা এটাই বলল। তো আমি সারাদিনের কাজের পর তো আর ইচ্ছে করছে না, তো যাই হোক এটা দিয়েই সবাই খাবে। আর এদিকে দেখো কিরণ সোনাও কিন্তু খাওয়ার জন্য ভীষণ চিৎকার করছে। আমি তো রুটিগুলো ভেজে নিয়ে কিরণ সোনাকে খাওয়াবো। তো কিরণ কিন্তু একাই খেতে শুরু করলো, আমি খাওয়াবো বলতে ও কিন্তু খেলো না, ও কিন্তু কাঁদতে শুরু করছে, আমি একাই খাবো একাই খাবো। ও সবার মতো দেখো কিন্তু দুধ দিয়ে রুটি খেতে শুরু করেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিওয় তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।